নমস্কার। enumeration form বা SIR এর ফর্ম বিএলওকে জমা দেওয়ার পর বিএলওকে সেই ফর্মটা অনলাইনে বিএলও অ্যাপের মাধ্যমে আপলোড করতে হয়। এবার বিএলও ফর্মটা আপলোড করলো কিনা সেই স্ট্যাটাসটা আপনারা কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। সেই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। এবার স্ট্যাটাস চেক করার পর অনেকে মন্তব্য করেছেন বা কমেন্ট করেছেন যেখানে দেখা যাচ্ছে তাদের ফোন নাম্বারটা বিএলও ভুল ইনপুট করে দিয়েছে। তাহলে এই মুহূর্তে আমি কি করব? গতকালকে পর্যন্ত যে আপডেটটা ছিল বিএলও অ্যাপেও এবং আমিও ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়েছিলাম, ফর্ম যদি মানে SIR form বা enumeration form যদি একবার আপলোড হয়ে যায় বা সাবমিট হয়ে যায় তাহলে আপনি সেটা কিন্তু আর এডিট করতে পারবেন না। কিন্তু আজ 19শে নভেম্বর 2025 একটি নতুন আপডেট এসছে, যে আপডেটে বলা হচ্ছে আপনারা কিন্তু এই ফর্ম কারেকশন বা এডিট করতে পারবেন। এবার এই যে এডিটটা হবে না, এটা যে শুধুমাত্র বিএলওকে দেওয়া ফর্মে হবে তাও নয়, আপনারা যদি অনলাইনেও সাবমিট করে থাকেন ফর্ম, সেখানেও যদি কোনো রকম ভুল ত্রুটি রয়ে যায় সেটাও কিন্তু কারেকশন করা যাবে। অবশ্য সেই কারেকশনটা শুধুমাত্র বিএলওই করতে পারবে, আপনারা নিজেরা কিন্তু করতে পারবেন না। সেই জন্য বিএলও শরণাপন্ন আপনাকে হতে হবে। আমি এখন একটি বিএলও অ্যাপ ওপেন করে নিয়েছি। এই অ্যাপের একদম নিচের দিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে একটি অপশন আছে, এটির ওপর আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট করতে হবে। সাবমিট করার পর এখানে টোটাল 5টা অপশন ওপেন হয়ে যাচ্ছে। গতকাল 18ই নভেম্বর 2025 পর্যন্ত এখানে শুধুমাত্র দুটি অপশন ছিল, তার আগে তিনটি অপশন ছিল। এখন দুটি নতুন অপশন আরও অ্যাড হয়েছে। সেই অপশনগুলি হলো online forms fill by elector, মানে যে সমস্ত ভোটাররা অনলাইনে ফর্ম ফিল করেছে সেই ডিটেলগুলো একজন বিএলও চেক করার জন্য এই 3 নম্বর অপশানে ক্লিক করে সে কিন্তু দেখতে পাবে। এই বিএলওর এরিয়ায় কোনো ভোটার অনলাইনে ফিল আপ করেনি, সেই জন্য নো রেকর্ড দেখাচ্ছে। যদি আপনি অনলাইনে ফিল আপ করে থাকেন তাহলে একজন বিএলও এই থার্ড অপশানে ক্লিক করে দেখতে পাবে কোন কোন ভোটার অনলাইনে ফর্ম ফিল আপ করেছে। 4 নম্বর অপশান চলে আসছে রেকটিফাই ফিল্ড enumeration form. যদি বিএলও মারফত কোনো ফর্ম আপলোড, মানে বিএলও অ্যাপে আর কি, সেটা যদি কোনো বিএলও ভুল করে ফেলেন তাহলে তিনি কিন্তু কারেকশন বা এডিট করতে পারবেন। অনলাইন ফর্মের ক্ষেত্রেও এই একই নিয়ম আছে। অনলাইনেও কেউ যদি ভুল ডকুমেন্টস আপলোড করে দেয় বা ভুল ফর্ম সাবমিট করে দেয় সেক্ষেত্রেও কিন্তু একজন বিএলও অনলাইনে ফিল আপ করা ফর্ম মানে ভোটারদের দ্বারা সেগুলোও কিন্তু কারেকশন করতে পারবে। ভোটাররা পারবে না, শুধুমাত্র বিএলওরাই পারবে। কারেকশন করার জন্য এই 4 নম্বর অপশানটায় আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর বিএলও যে সমস্ত ফর্মগুলো আপলোড করেছে সেগুলো এখানে শো হবে। আর যারা অনলাইনে করেছে সেক্ষেত্রে 3 নম্বর অপশানে গেলে যে সমস্ত ভোটাররা অনলাইনে আপলোড করেছে বা সাবমিট করেছে SIR এর ফর্ম, সেক্ষেত্রে তাদের নামগুলো এইভাবে শো হবে। কারেকশন কী করে করবে? কারেকশন করার জন্য যে ভোটারের নাম বা যে ভোটারের ডিটেল কারেকশন তিনি করতে চান এই ভিউ ডিটেল অপশানে ক্লিক করতে হবে। অনলাইনে যারা ফিল আপ করেছে তাদের ক্ষেত্রেও এই একই ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কী কী ডিটেল আছে যেগুলো বিএলওকে এবং সাধারণ মানুষকে প্রত্যেককেই ফিল আপ করতে হয়। এখানে বলা হয়েছে প্রথমে ডেট অফ বার্থ, ডেট of বার্থটা আপনি কারেকশন করতে পারবেন। Aadhaar number, phone number. Maximum ক্ষেত্রে অনলাইনে যখন স্ট্যাটাস চেক করছেন তখন সেখানে শুধুমাত্র ফোন নাম্বারটাই শো হচ্ছে, বাদবাকি কোনো ডিটেল কিন্তু শো হচ্ছে না। তাই বিএলও কী ডিটেল আপলোড করলো সেটা কিন্তু আপনার বোঝার ক্ষমতা নাই, শুধুমাত্র আপনি ফোন নাম্বারটাই দেখতে পাবেন সেটা ঠিকঠাক আপলোড হয়েছে কিনা। নর্মালি enumeration ফর্মে যেগুলো থাকে date of birth, Aadhaar number, phone number, বাবার নাম বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম মায়ের ভোটার কার্ড নাম্বার এবং স্ত্রীর নাম স্ত্রীর ভোটার কার্ড নাম্বার। এই সমস্ত ডিটেল একজন বিএলও কিন্তু এডিট করতে পারবে এবং রিসাবমিট করতে পারবে। বিএলও নিজেও যদি ভুল করে থাকে সেক্ষেত্রেও করা যাবে এবং একজন ইলেক্টারও যদি ভুল ডকুমেন্টস আপলোড করে ফেলে সেক্ষেত্রেও কিন্তু বিএলও এডিট করতে পারবে। বারবার বলছি, এটা বিএলও করতে পারবে, আপনি নিজে কিন্তু পারবেন না। চলে আসছি একদম নিচের অপশানে। এখানে ওই ভোটার 2002 সালে এসআইআরে অংশগ্রহণ করেছিলেন কিনা সেটা এখানে শো হচ্ছে। এগুলোও যদি কোনো বিএলও ভুল আপলোড করে দেয় বা একজন সাধারণ মানুষ যদি ভুল আপলোড করে দেয় সেগুলোও কিন্তু বিএলও সংশোধন করতে পারবে। রিলেটিভের নাম এগুলোও চেঞ্জ করা যাবে। রিলেশনশিপ যেটা মাদার এখানে দেওয়া আছে, মায়ের সাথে সম্পর্ক, সেটাও চেঞ্জ করা যাবে, মানে বিএলও করতে পারবেন আর কি। আর এখানে এই যে enumeration form যেটা আপলোড করা হয়েছে বিএলও মারফত সেটাও এখানে এডিট করা যাবে। এই এডিট বা আনম্যাপ অপশানে ক্লিক করলেই এই সমস্ত ডিটেলগুলো ওপেন হয়ে যাবে। কোনো অংশে কারসার সিলেক্ট করে আপনি যদি টাইপ করে দেন নতুন ডিটেল এখানে আপলোড হয়ে যাবে। সেই সঙ্গে রিলেটিভের নাম কেউ হয়তো মাকে ধরে SIR করেছে, তার মনে হলো তার বাবাকে ধরে করতে, সেটাও এখান থেকে চেঞ্জ করা যাবে। বা বিএলও যদি ভুল করে ফেলে রিলেটিভের নামটা সেক্ষেত্রেও চেঞ্জ করা যাবে। আর enumeration form যেটা আপলোড করতে হয় বিএলও মারফত সেটাও কিন্তু এখানে কারেকশন করা যাবে। যদি অন্য কারোর ফর্ম হয়তো আপলোড করে ফেলেছে বিএলও ভুল করে, সেটাও করা যাবে। ফটো আপলোড করতে হচ্ছে না। আর নিচের দিকে সাবমিট বলে একটা অপশান আছে। আর যারা অনলাইনে এই কাজটি করেছে তারা যদি মনে করে রিভেরিফাই করতে বা এডিট করতে, সেক্ষেত্রে তাদের দুটো অপশান দেখাবে, বাঁ দিকে থাকবে এডিট আর ডান দিকে থাকবে ফাউন্ড ওকে। ঠিক আছে, ফাউন্ড ওকে করে দিলেই ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, যেটা বিএলও ভেরিফাই করে নেবে। আর যদি কোনো কিছু ডিটেল ভুল হয়ে থাকে, এডিট করার দরকার হয়, তাহলে যে নির্বাচক বা যে ইলেক্টার অনলাইনে ফর্মটি সাবমিট করেছে তার ফোন নাম্বার তো এখানে দেখা যাবে, তার সাথে হয়তো যোগাযোগ করে নিতে পারে। এই ব্যাপারে আমি সঠিক তথ্য জানি না কীভাবে যোগাযোগ করা হবে তার সাথে। কেউ যদি অনলাইনে ফিল আপ করে থাকে তার চিন্তার কোনো কারণ নেই। কোনো ভুল ডিটেল আপলোড করে দিলে আপনি আপনার বিএলওর সাথে যোগাযোগ করুন, তিনি আপনাকে সহায়তা করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন enumeration form অনলাইন কিংবা অফলাইনে যদি ভুল আপলোড হয়ে যায় সেক্ষেত্রে কী করে সংশোধন করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।